বছর গেছে। আমি এখন ডিভোর্স হয়েছে বেশি দিন হয় নাই, প্রায় 2 মাস হয়েছে ডিভোর্স হয়েছে।
আচ্ছা, ডিভোর্স 2 বছর হয়েছে।
হুম।
আচ্ছা, সংসার করছিলেন কত বছর এটা মনে নাই?
হ্যাঁ, 4 বছর করছি।
4 বছর। এর ভিতরে কি বাচ্চা কাচ্চা হয় নাই?
না, হয় নাই।
আচ্ছা, ডাক্তার দেখাইছিলেন? ডাক্তার ডাক্তার দেখাইছিলেন?
ডাক্তার দেখাইছি, ডাক্তার বলছে যে চিকিৎসা করলে ভালো হয়ে যাবে, কিন্তু আমার স্বামী কখনো চিকিৎসা আমাকে করে নাই। তো এক্ষেত্রে আর কি আমার বাচ্চা কাচ্চা হয় নাই, এটাই আর কি।
তো স্বামী সংসার থেকে আপনাকে কেউ কিছু বলে নাই?
স্বামীর সংসার থেকে কে কি বলবে? স্বামী যদি ঠিক না থাকে তাহলে তারা কি আর কতটুকু ভালো থাকবে, নিজেরা বুঝেন না।
আচ্ছা, তো আপনার স্বামী এখন কি করি আরেকটা বিয়ে করছে না করে না?
সে বিয়ে করে নাই, তবে বিয়ে করবে, ঠিক আছে, কিন্তু আমাকে ডিভোর্স দিয়ে দিছে।
ওনার সাথে এখনো এখন যোগাযোগ হয় না?
না, এখন কোনো যোগাযোগ হয় না। আমি অনেক রিকোয়েস্ট করছি, অনেক হাতে পায়ে ধরছি যে দেখো তুমি চেষ্টা করে দেখো, উপর আল্লাহ তো সন্তান দিতেও পারে, আল্লাহ যদি চায় কি না হয় বলেন, সবই তো হয়। আমি বোঝা ওরে পারি নাই, ঠিক আছে, ওই আমার কোনো চিকিৎসা করলো না। মানুষ তো চেষ্টা করে, চেষ্টা যখন ব্যর্থ হয় তখন একটা দিক বাইসা নেয়, কিন্তু সে কাজটি করে নাই।
তো হঠাৎ এই মিডিয়াতে আসার কারণটা কি?
মিডিয়াতে আসার কারণ হচ্ছে এটাই যে আমি শুনছি অনেক লোকের কাছে, অনেক বান্ধবীদের কাছে শুনছি যে মিডিয়া জগতে আসলে সরাসরি কথা বললে নাকি এখানে ভালো মনের মানুষ পাওয়া যায়, তাই আর কি আসলাম।
তা এখন আপনার পরিবার কিছু বলবে না?
আমার পরিবার এখন কি বলবো, এখন সংসারে তো আমার উপরে, তাই না? এখন আমি যা বলবো সেটাই।
আপনি যা বলেন তাই সেটাই হবে। তা আপনার পরিবারে কে কে আছে?
হ্যাঁ, সেটাই হবে। আমার পরিবারে যে বললাম দুটো বোন আছে আর আমার বাবা মা আছে।
আচ্ছা, বর্তমানে আপনি কি করতেছেন?
বর্তমানে আমি এখন কিছুই করতেছি না, আমি বাবার সংসারে আছি। বাবাই তো সংসার চালাইতে পারে না, আমারে কেমনে ভরণ পোষণ করবে বা দিবে, এরকম ক্ষমতা তো আমার বাবার নাই, বাবা অসুস্থ।
অসুস্থ।
হুম।
তো এখন আপনি কিরকম ছেলে চাচ্ছেন, দেশি না বিদেশি?
হ্যাঁ, আসলে কি জানেন, যে আমি একটা কথা বলি, আমি যেটা আমার মনে চাইতেছে আমি সেটাই বলতেছি। আমি এখন কোনো এক বয়সের ছেলেকে বিয়ে করব না, আমি একটা বয়স্ক ছেলে দেখে বিয়ে করব, যে আমাকে বুঝবে, আমার ফ্যামিলিকে বুঝবে, আমার মনটা বোঝার চেষ্টা করবে।
মানে আপনার স্বামী তো ইয়াং ছিল, এখন চাচ্ছেন বয়স্ক।
হ্যাঁ, ইয়াং ছিল।
তা আপনার স্বামী যেটা সে সুখ দিতে পারতো, ওই বয়স্করা তো সে সুখ দিতে পারবে? আচ্ছা, প্রবলেমটা কার ছিল, আপনার না আপনার হাজবেন্ডের?
প্রবলেমটা এখন ডাক্তার বলছে যে চিকিৎসা করলে সম্ভব হবে, বাচ্চা কাচ্চা হবে, কিন্তু সে চিকিৎসাই করে নাই, তো বাচ্চা কাচ্চা হবে কোথায় থেকে?
প্রবলেমটা কি আপনার ছিল?
আমারই তো, যেহেতু আমার বাচ্চা কাচ্চা হইতেছে না, এটা এখনো শিওর না।
না, অনেকে তো পুরুষের প্রবলেম হয়, সেক্ষেত্রে সেটা জন্য বললাম।
হ্যাঁ, সে তো কখনো চেষ্টাই করে নাই, সে তো আমাকে কোনো চিকিৎসাই নেয় নাই।
আচ্ছা, এখন বর্তমানে আপনি কি চাচ্ছেন মূলত, মানে কারণটা কি?
মূলত উদ্দেশ্য হচ্ছে এটাই যে আমি এখন বিয়ে করতে চাইতেছি, ভালো একজন মনে মানুষ চাইতেছি, যে আমাকে নিয়ে সংসার করে খাইতে চায়। আমার ব্যাকগ্রাউন্ড জানার পরেও, সবকিছু জানার পরেও আমাকে যে বিয়ে করতে চাইবে আমি তাকেই বিয়ে করব।
তাই?
হ্যাঁ,
আচ্ছা আপু, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার সাথে যোগাযোগ করবে কিভাবে আমি সেটাও বলে দিচ্ছি। যদি কারো বিয়ে করার আগ্রহ থাকে বা বিয়ে করার মতো মন মানসিকতা থাকে, আমার ব্যাকগ্রাউন্ড তো আমি আপনাদের মাঝে বললামই, শোনার পরও যদি কেউ ভালো লাগে আমার সাথে যদি যোগাযোগ করতে চান, তো যোগাযোগটা কিভাবে করবে আমি সেটা বলে দিচ্ছি। আপনারা প্রথমেই এই পেজটিকে আগে ফলো করবেন, তারপরে শেয়ার অপশনে গিয়ে ঢুকবেন, ওখানে দেখবেন আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দুইটাই দেওয়া আছে। যদি কারো কথা বলার ইচ্ছা থাকে তাহলে সরাসরি ফোন দিয়ে কথা বলতে পারবেন।
আচ্ছা, আমরা প্রতিবেদন একেবারে শেষ পর্যায়ে, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
দর্শক উদ্দেশ্যে এটাই বলবো যে যে কারণে আর কি আসা, যদি আমাকে কেউ বিয়ে করতে চান, ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। শেয়ার অপশনে ঢুকবেন, নাম্বার দেওয়া আছে, অবশ্যই ফোন দিবেন। আপনাদের ফোনের অপেক্ষায় আছি।
ঠিক আছে আপু, ধন্যবাদ।